আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের ইসলামিক শরিয়া মতে মেয়েরা আসলে ডিভোর্স দিতে পারবে কিনা। ইসলামিক আইন বা ইসলামিক শরিয়ার মতে মেয়েরা আসলে ডিভোর্স দিতে পারে না। তো সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে আমাদের যে কাবিননামা আছে সেখানে একটি কলাম থাকে। সেই কলামে যদি আপনার হাজব্যান্ড যদি আপনাকে ক্ষমতা দিয়ে থাকেন, মানে হচ্ছে পাওয়ার অফ অ্যাটর্নি যদি দিয়ে থাকেন, তো সেই ক্ষেত্রেই আপনি তাকে হচ্ছে তালাক প্রদান করতে পারবেন। তো আমি স্পেশালি মেয়েদেরকে বলবো যে আপনারা অবশ্যই যখন নিকানামাতে সাইন করবেন ভালো করে পড়ে সেই কলামটি হ্যাঁ আছে কিনা সেটি দেখে তারপর হচ্ছে আপনি সাইন করবেন। এখন আসি আরেকটা বিষয়, সেক্ষেত্রে <clears throat> বিভিন্ন সময় আমরা দেখতে পাচ্ছি যে হলো মেয়েরা এসে বলছে যে 3 মাস আমাকে নোটিশ দিয়েছে আমার হাজব্যান্ড, দেওয়ার পরে বলছে যে আমার আসলে ডিভোর্স হয়ে গিয়েছে, মানে আমি ওইখানে সাইনও করিনি, ওই পেপারটায় আমি সাইনও করিনি, কিন্তু সে 3বার আমাকে নোটিশ পাঠিয়েছে এবং পরবর্তীতে সে 3 মাস বা হচ্ছে 6 মাস পরবর্তীতে আরেকটি বিয়ে করছে এবং আমাকে বলছে যে আমার ডিভোর্স হয়ে গিয়েছে। হ্যাঁ, এরকমই কিছু আছে যে মেয়েরা নিজেরাও জানে না তার হাজব্যান্ড তাকে কখন হচ্ছে ডিভোর্স দিল এবং সে কখন ডিভোর্সি হয়েও গিয়েছে। ওকে, তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আমাদের আইনে কিছু অ্যামেন্ডমেন্ট বা কিছু আইন আনা দরকার যেখানে কিনা মেয়েদের কনসেন্ট ছাড়া ডিভোর্সটা আসলে দেওয়া যাবে না। কারণ আমরা যখন ইসলামী শরিয়ার মধ্যে বিবাহ করি সেখানে দেখি যে প্রথমে মেয়েকে প্রস্তাব দেওয়া হয় যে আপনি কি তার সাথে বিবাহ করতে প্রস্তুত কিনা, আপনি কি কবুল বলবেন কিনা। তো সেক্ষেত্রে দেখা যায় যে মেয়েরা যখন প্রথমে কবুল বলতে হয় এবং পরবর্তীতে গিয়ে হচ্ছে ছেলেরা হলো কবুলটা বলে থাকে। মেয়ে যখন সম্মতি দেয় এবং তার পরবর্তীতে আসলে ছেলেরা বলে, আসলে মেয়েদেরকে প্রথম প্রপোজালটা পাঠানো হয়। তো সেই ক্ষেত্রে আমি স্ট্যাটুটরি ল অনুযায়ী কিছু অ্যামেন্ডমেন্ট করার জন্য বলবো, যদিও এটা হচ্ছে আপনার আমাদের যে ইসলামী শরিয়া অনুযায়ী একটু কন্ট্রাডিক্টরি হয়ে যায়, তারপরও আমাদের যে যোগোপযোগী বিষয়ের জন্য বলছি। কারণ হচ্ছে দেখা যায় যে এখন আমাদের যে স্বামীরা আছে তারা হচ্ছে এই যে জিনিসগুলো সেগুলো হচ্ছে তারা মিস ইউজ করে। তো সেক্ষেত্রে আমরা বলবো যে হচ্ছে স্ত্রীর পারমিশন ছাড়া, অন্ততপক্ষে স্ত্রীর যে সাইন বা হচ্ছে স্ত্রীর সম্মতি ছাড়া আসলে তাকে আসলে ডিভোর্স দেওয়াটা যাতে আইনগত অবৈধ করা হয় এবং স্ত্রীর পারমিশন নিয়েই যাতে করে তাকে আসলে ডিভোর্সটা প্রদান করা হয়। অনেক সময় দেখা যায় যে স্ত্রী সাইনও করেনি, কিছুই করেনি, তার হাজব্যান্ড হচ্ছে তাকে ইনস্ট্যান্ট বললো যে হচ্ছে তুই তালাক তালাক তালাক, বাইন তালাক, মানে হচ্ছে 3 তালাককে যেটাকে বলে বাইন তালাক দিয়ে তোমাকে হচ্ছে বাসা থেকে বের করে দিলাম। ইসলামিক শরীয়ত মতে এটাকে হচ্ছে বাইন তালাক হলে আপনার স্ত্রী হচ্ছে তালাক হয়ে যাবে, পরবর্তীতে আপনাকে আবার সেম প্রসিডিওর অনুযায়ী বিয়ে করতে হবে। সেক্ষেত্রে দেখা যায় যে যে মেয়েটা আসলে নিরুপায় হয়ে যায়, সে হুট করে তার জীবনে আসলে এরকম একটা জিনিস নেমে আসে। তো সেই ক্ষেত্রে আমি বলবো, স্পেশালি যে মেয়েদের বেবি হয়ে গিয়েছে, তারা হচ্ছে এই জিনিসগুলো আসলে অনেকটা সাফারার হয়ে যায়। এবং ছেলেরা দেখা যায় যে অন্য জায়গায় পরকীয়ায় লিপ্ত হয়ে এইসব কাজকর্ম করে, করার পরে দেখা যায় প্রথম ওয়াইফকে ছেড়ে দিয়ে সে দ্বিতীয় ওয়াইফকে গ্রহণ করে। তো সেক্ষেত্রে আমি বলবো যে এই ক্ষেত্রে কিছু অ্যামেন্ডমেন্ট করা দরকার, আইনি অ্যামেন্ডমেন্ট, যেখানে কিনা মেয়েদের পারমিশন ছাড়া বা মেয়েদের সাইন ছাড়া তাদেরকে হচ্ছে বিয়ে থেকে বা ডিভোর্স দেওয়া যাবে না। যেহেতু আমাদের ম্যারেজটা হচ্ছে একটি contract, marriage is a contract। কারণ ম্যারেজ যখন করি আমরা কিন্তু নিকানামাতে একটি সাইন করি, বা যারা হচ্ছে এফিডেভিট করি তারাও কিন্তু একটি কন্ট্রাক্টের মতো করে সাইন করি। তো সেক্ষেত্রে অবশ্যই একজন কন্ট্রাক্ট ভায়োলেশন করছে, সেক্ষেত্রে আরেকজনের পারমিশন ছাড়া তাকে কন্ট্রাক্ট ভায়োলেশন করে তাকে হচ্ছে ভিক্টিমাইজ করা হচ্ছে, সেক্ষেত্রে মেয়েদের উপায় কী হবে? সেক্ষেত্রে আমি আপনাদের কাছ থেকে কিছু পরামর্শ চাইবো। আসলে এই বিষয়টা নিয়ে আপনাদের কি কি মতামত আছে বা কার কি মতামত আছে, সে বিষয়টা আমাকে একটু জানাবেন। তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।